কোনো প্রকার মাটি ছাড়াই শুধুমাত্র পানির মধ্যে এরকম টাটকা ধনিয়া পাতা গাছ সঠিক পদ্ধতি ব্যবহার করে যদি আপনারাও লাগান তাহলে কিন্তু সারা বছর এইভাবে টাটকা ধনিয়া পাতা খেতে পারবেন আর খুব সুন্দর করে কিন্তু গজাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখানে বারান্দার মধ্যে আমার খুব সুন্দর ধনিয়া পাতা গাছ হয়েছে ভিউয়ার্স। আর আমার বারান্দার মধ্যে কিন্তু প্রচণ্ড রোদ, রোদে দেখুন আমার গাছের অবস্থা কী হয়ে গেছে। কিছু কিছু পাতা কিন্তু লাল হয়ে যাচ্ছে, বাট এখান থেকে আমি কিছু পাতা তুলবো, যেহেতু আমি বাজার থেকে কিছু ধনিয়া পাতা গাছ নিয়ে এসেছি, আরও রোপণ করব, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করব সেই উদ্দেশ্যে। তো আসলে যে কোনো গাছ কিন্তু রোদের মধ্যে কিন্তু ভালোই মানায় এবং তারা রোদের মধ্যে কিন্তু সুন্দরভাবে হয়ে থাকে। সো দেখুন ভিউয়ার্স কত সুন্দর মাশাআল্লাহ, দেখতেও কিন্তু ভালো লাগে। আসলে টাটকা জিনিস খেতে কার না ভালো লাগে। আর এই পাতাগুলো দেখে কিন্তু আমারও খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর করে শুধুমাত্র পানির মধ্যে হয়েছে। আসলে এখানে শুধু পানি না, কেননা এই পানির মধ্যে কিছু আমি কিছু টিপস ব্যবহার করেছি। ইনশাল্লাহ সেই টিপসগুলো জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারাও কিন্তু বছর জুড়ে খুব সুন্দরভাবে কিন্তু টাটকা ধনিয়া পাতা খেতে পারবেন। ভিউয়ার্স আমার শুধু বারান্দায় না, ছাদেই কিন্তু মাশাআল্লাহ আমার বেশ কিন্তু ধনিয়া পাতা গাছ রয়েছে। ভিউয়ার্স এখানে আপনারা লক্ষ্য করবেন আমরা কি করি, বাজার থেকে ধনিয়া পাতা নিয়ে আসি আর কি করি আমরা যে কোনো গাছে কি করে পাতা খেয়ে লাগিয়ে থাকি। আসলে সব গাছ যদি লাগিয়ে দিই আসলে সেটা কিন্তু হয় না। আমাদের বেছে কিন্তু যে গাছগুলো একটু মোটা এবং শিকড়, আপনারা খেয়াল করবেন শিকড়গুলো একদম সাদা সাদা পরিষ্কার প্লাস একটু মোটা জাতীয়, সেই গাছগুলো কিন্তু আপনারা লাগাতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেগুলোর ফলনগুলো ভালো আসবে। আর সব পাতা খেয়ে ফেলতে চেষ্টা করবেন না, কিছু পাতা রেখে দিবেন, তাহলে সেই পাতা থেকেও কিন্তু আর খুব সুন্দর করে কিন্তু গজায়। তো ভিউয়ার্স দেখুন আমি এখান থেকে কিন্তু বেশ কিছু পাতা নিয়ে নিচ্ছি। আর কোন পাতাগুলো নিয়ে নিচ্ছি আপনারা কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন, যেগুলো ভেঙে গেছে, একটু লালচে ভাব হয়ে গেছে, তো আমি সেই পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে নিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি সব গাছ একদমই রোপণ করব না, কেননা ভিউয়ার্স আসলে সব গাছ রোপণ করলে কিন্তু হয় না। একবারে বলেছিলাম যে টাটকা এবং সে সাথে মানে শিকড়গুলো যাতে যাতে মানে মজবুত হয় সেরকম গাছগুলো কিন্তু আমাদের নিতে হবে। সো ভিউয়ার্স দেখুন এভাবে কিন্তু আমি কিছু ধনিয়া পাতা এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিছু ধনিয়া পাতা আমি ফ্রোজিং করব, আর কিভাবে আমি ফ্রোজিং করব সেটাও কিন্তু আমি সঠিকভাবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর আসলে ফ্রোজিং করা ধনিয়া পাতা আমি মনে করি বেশি দিন না রাখাই ভালো, অল্প কিছু দিন রাখাই ভালো। আর এই আমি যে পদ্ধতিতে আজকে ধনিয়া পাতা গাছ রোপণ করব, তা আমি মনে করব আসলে মানে ফ্রোজিং করে খাওয়া লাগবে না আমার মতো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স দেখেন এখান থেকে কিন্তু আমি অনেকগুলো গাছ আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু বাছাই করতেছি। আর যেগুলো আমি বাছাই করতেছি সেগুলো কিন্তু আমি একদমই কিন্তু পানির মধ্যে দেব না। আর আমি কিন্তু শুধু পানির মধ্যে কিন্তু এই গাছগুলো রোপণ করি না, যার কারণে আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু গজায়। তো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নিয়ে নিচ্ছি পাতাগুলো। আর কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পাতা কিন্তু এখান থেকে নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন কোনোভাবে ভাঙ্গা বা লাল এসব কোনো পাতায় রাখবেন না, এই এইসব পাতাগুলো খুব আর একটা কথা বলি, গাছ এমন একটা জিনিস, এটা আসলে রোদের মধ্যে কিন্তু ভালো মানায়, আর রোদের মধ্যেই কিন্তু আসলে গাছগুলো কিন্তু ফলন ভালো হয়। বারান্দাতে যদি অতিরিক্ত রোদ থাকে তাহলে সে জায়গায় কিন্তু আপনারা আসলে মানে যে কোনো গাছ রোপণ করবেন ইনশাল্লাহ হবে। সে সাথে খেয়াল করবেন, আমরা অনেক সময় কী করি, গাছ রুকলাম আবার কাপড় চোপড়ও দিচ্ছি, এটা দিচ্ছি সেটা দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আসলে গাছের জন্য সেটা কিন্তু একদমই উচিত নয়। তাই চেষ্টা করবেন যে বারান্দায় গাছ দিবেন সে বারান্দায় কখনো কাপড় চোপড় দিতেন না, শুধু মানে গাছই দিবেন, আর না হয়তো বা ছাদে দিতে চেষ্টা করবেন। কেননা ওইসব জায়গাতে যেসব জায়গায় কাপড় চোপড় বা এটা সেটা থাকে না, সেসব জায়গায় কিন্তু গাছ কিন্তু খুব সুন্দরভাবে হয়। ভিউয়ার্স, পানির শুধুমাত্র পানির মধ্যে কিন্তু আসলে গাছের তেমন একটা শক্তি কখনোই আসে না। এখানে যে আপনারা একটা ডিমের খোসা দেখেছেন, এরকম ডিমের খোসা আমি এভাবে ব্যবহার করি না, আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে এই ডিমের খোসাটি কিন্তু আমি ব্লান্ডার করে গুঁড়ি করে তারপর আমি চা পাতা সহকারে আমি কিন্তু গুঁড়ি করে এখানে দিয়ে থাকি। তাই আপনারা চেষ্টা করবেন যখন গাছ ধনিয়া পাতা গাছ রুখবেন তার আগে কিন্তু এই ডিমের খোসাটাকে কিন্তু খুব সুন্দর করে ব্লান্ডার করে নেবেন। এখানেই বলছি আমি আর একটা জিনিস দেখাচ্ছি, আপনারা তো জানেন যে লেবুর খোসা সে সাথে রসুনের খোসা আমাদের গাছের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এখানে লেবুর খোসা আর হচ্ছে যে কি হলুদের গুঁড়া, তারপর রসুনের খোসা, এসব আমি কি করছি মিনিমাম আমি কয়েক ঘন্টার মতো আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে ভিজিয়ে নিয়েছি। আর এখন এই ভেজা যে জিনিসগুলো আপনারা দেখতেছেন এখানে কিন্তু তিনটা মিশ্রণ, আর তিনটা মিশ্রণ একসাথে করে এখন আমি এখন যে বয়ামটা আমি নিয়েছি আপনারা দেখেছেন সেই বয়ামে আমি ঢেলে দেবো। অবশ্য আপনারা চেষ্টা করবেন এখানে রসুনের খোসা, লেবুর খোসা এবং ডিমের খোসা, চা পাতি সব কিছু একসাথে দিয়ে তারপর আপনারা কিন্তু এখানে গাছগুলো রোপণ করতে চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা দেখবেন পনেরো দিনের মধ্যে গাছগুলো এত সুন্দর করে ফলন হয়, যেটা আপনারা শুরুতেই দেখেছেন। আমি কিন্তু প্রকার কিন্তু আমি মাটি ব্যবহার করিনি, সেটা আপনারাও জানেন। আসলে অনেক সময় আমরা যারা ঢাকায় থেকে আসলে মাটি জিনিসটা কিন্তু আমরা তেমন একটা পাই না। আর এইভাবে কিন্তু খেয়াল করবেন ভিউয়ার্স, কলমি শাক বলেন, পানি জাতীয় যে শাকগুলো, এই কলমি শাকগুলো কিন্তু আপনারা এইভাবে কিন্তু ব্যবহার করে রোপণ করতে পারেন। আজীবন কিন্তু টাটকা শাক খাবেন, যেটা আমি খেয়ে থাকি। আর আমি কিন্তু বিশেষ করে এইসব ধনিয়া পাতা এবং কলমি পাতা এগুলো কিন্তু আমি পানির মধ্যে আমি দিয়ে থাকি। আমার কাছে এটা ভালো লাগে। বারান্দার একটা সাইডে বলেন, ওয়ার্ড্রোপের একটা সাইডে বলেন, মানে এইভাবে যদি দিয়ে থাকেন এগুলো কিন্তু খুব সুন্দর হয়। আর এইভাবে দিলে আসলে পোকামাকড় বা কিছুই আসে না, যেহেতু আপনারা জানেন যে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া যেখানে থাকবে সেখানে তো পোকামাকড় কিন্তু একদমই আসে না। আর ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, আমরা কিন্তু পুদিনা পাতা যেটা বলি পুদিনা গাছ, এই পুদিনা গাছে কিন্তু আপনারা এভাবে দিয়ে কিন্তু সারা বছর কিন্তু টাটকা খেতে পারেন। তো ভিউয়ার্স দেখুন এখানে আমি যে কয়টা গাছ নিয়েছি, আমি কিন্তু একদমই মোটা মোটা গাছ নিয়েছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই কম টাটকা মানে তাজা গাছ কিন্তু আপনারা পানির মধ্যে দিবেন, তাহলে কিন্তু গাছগুলো ফলন ভালো আসবে। আর আমি যে টিপসগুলো এখানে ব্যবহার করেছি, আমি মনে করবো আপনারা যদি একবার এই টিপসগুলো ব্যবহার করে যদি গাছ লাগিয়ে থাকেন ইনশাল্লাহ আপনার কিন্তু পুরো বছর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এরকম টাটকা টাটকা খাবেন। ভিউয়ার্স।
এখানে বাকি যে ধনিয়া পাতা আপনারা দেখেছেন, আমি কিন্তু অনেকগুলো ধনিয়া পাতা বাছাই করে আমি নিয়ে ফেলছি। এখন এখান থেকে আমি কিছু ধনিয়া পাতা আমি সংরক্ষণ করব, নর্মাল ফ্রিজে রাখবো। আর এই ধনিয়া পাতাগুলোকে এখন আমি খুব সুন্দর করে ধুয়ে আমি পাকার বাতাসে রাখবো। খেয়াল করবেন, আসলে ফ্রিজে ধনিয়া পাতা আমরা অনেক সময় কী করে আনলো আর সেটা সাথে সাথে রেখে দিই, এটা করবে না, তাহলে ধনিয়া পাতা লাল হয়ে যায় এবং ধনিয়ার পাতা যে সুন্দর একটা স্মেল সেটাও চলে যায়। দেখুন ভিউয়ার্স, আমি ধনিয়া পাতাগুলোকে খুব সুন্দর করে শুকিয়ে এখান থেকে যে কয়টা ময়লা আবর্জনা ধনিয়া পাতা ছিল সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। যেহেতু আজকে আমি একটু মরিচ ভর্তা করবো, সে উদ্দেশ্যে সে পাতাগুলো আমি মরিচ ভর্তার মধ্যে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমি এগুলোকে কী করব, খুব সুন্দর করে আমি কেটে নেব। আর আমি এভাবে কেটে নেওয়ার উদ্দেশ্য হলো ভিউয়ার্স, আমি দুই দিন পরে এই ধনিয়া পাতাগুলো দিয়ে কিন্তু আমি শুটকি খাবো। আর খেয়াল করবেন, শুটকির মধ্যে কিন্তু এরকম বড় বড় ধনিয়া পাতা দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে লোট্টা শুটকি। আমরা কিন্তু রাঙামাটির মানুষ কিন্তু লোট্টা শুটকি দিয়ে কিন্তু এরকম ঘাস ধনিয়া পাতা দিয়ে কিন্তু বড় বড় করে কিন্তু আমরা ভুনা করে খাই, এটা আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো সে উদ্দেশ্যে কিন্তু আমার এত বড় বড় করে কাটা। তো বেশ, এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমি এভাবে, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন মিনিমাম পনেরো দিন কিন্তু আমরা আপনারা নর্মাল ফ্রিজে এরকম কালার রেখেই কিন্তু আপনারা খেতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা হলো কাজের কথা। অবশ্যই কিন্তু আপনারা একবার হলো আমার মতো করে রাখতে চেষ্টা করবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি টিস্যু নিয়ে নিই, টিস্যুর মতো একটা কাগজ দেখেছেন, একটা মোটা সাইজের। তো এইভাবে নিয়ে কিন্তু আমি একটা বক্সের মধ্যে দিয়ে দেবো। তখন কি হয় কি, আমরা অনেক সময় ফ্রিজে জিনিস একটা পানি পানি ভাব এসে যায়, তখন এই পানি ভাবটা কিন্তু থাকবে না। একবার হলে চেষ্টা করবেন এরকম পেপারিং কাজের কাগজের মধ্যে ধনিয়া পাতাগুলো কেটে সুন্দর করে রেখে দিতে, তাহলে আপনারা অনেক দিন খেতে পারবেন। আর এভাবে যদি ডিপ ফ্রিজে রাখেন তাও কোনো সমস্যা না, বাট আমি মনে করব গাছ লাগিয়ে যদি টাটকা খাই তাহলে দরকার কি আমাদের ফ্রিজে রাখার। তো এভাবে আপনারা রাখবেন। আল্লাহ হাফিজ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।